হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? bhakti kunja এ আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নর্থ বেঙ্গলে, মানে আমার বাবার বাড়িতে। আর আজকে আমাদের বাড়িতে একটি অনুষ্ঠান রয়েছে। আজকে আমার ভাইয়ের ছেলের Annaprashan. তো আমরা যেহেতু ইসকনের মতে চলি, তাই আমাদের ইসকনে মতে কিভাবে বৈদিকভাবে Annaprashan হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের সম্পূর্ণ ব্লগটি আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর আজকে আমরা সবাই মিলে অনেক অনেক আনন্দ করব, তো আপনারা সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকুন। আমরা এদিকে সবাই রেডি হয়ে গেছি, আর এখন যাব আমরা নদীতে জল ভরার জন্য। তো তারপর পুচকাটাকে স্নান করানো হবে সেই জল দিয়ে, আপনারা দেখতে থাকুন।
দেখি দেখি।
ওদিকে সবাই মিলে খুবই নাচানাচি চলছে। আর এদিকে আমি এখন চলে এলাম আমাদের ছাদে। আর এ দেখতে পাচ্ছেন প্রভুজিরা এখানে ভগবানের ভোগ রান্না করছেন। তো দুপুরে ভোগ লাগানো হবে, তারপরেই সেই ভোগ প্রসাদই খাওয়ানো হবে তো অন্নপ্রাশনে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রভুজিরা সবাই, মাতাজিরা সবাই মিলে এখানে জোর কদমে একদম রান্নাবান্না চলছে। তো অনেকগুলো আইটেম এখানে হয়ে গেছে, আর কিছু আইটেম বাকি আছে। তো এরপরে আমরা এখন যাব জল ভরার জন্য। তো ওদিকে সবাই ডাকাডাকি করছে, মানে সবাই একসাথে হলে তারপরে আমরা সবাই মিলে যাব জল ভরতে। দুপুরে যেহেতু প্রসাদমে অনেক কিছু আইটেম হচ্ছে, ওর জন্য সকালবেলায় একটু হালকা প্রসাদম করা হয়েছিল একটু মুড়ি আর ঘুগনি, তার সাথে আর মিষ্টি। তো এই দিয়ে সকালবেলায় সবাই প্রসাদ পেয়েছে। আর এখন তো প্রভুজিরা রান্নাবান্না করছেন। তো দুপুর 1টার মধ্যে ভগবানকে ভোগ লাগানো হবে, তারপরে আমাদের পুচকাটাকে অন্নপ্রাশনের অন্ন খাওয়ানো হবে, তারপরে সবাই প্রসাদ পাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সবারই সকালকার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো এখন আমরা যাব জল ভরতে।
জলটা তো আনবে।
বৌদি এক কলসি করে জল নিয়ে আসবে, চল এবার। বৌদি যাচ্ছে।
এদিকে তাকাও তো।
না বাবা, শোন না, একটু সর, তুলতে দে, তুলতে দে, তুলতে দে।
জামা কেন টানছো?
এটা তুলছি তো ওই জন্য বাবা তোমাকে বললাম।
হয়েছে?
হয়নি হয়নি, সরে যা সরে যা, একটু একটু সর।
তিনজনা ধরেছি তো।
এখন একবারে উঠাবো তো?
পুরোটা নিবেন, পুরোটা ইন্দিরা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এক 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 ভরে ভরে, হ্যাঁ একদম পুরো ভরে, পূর্ণ কলস বলে না।
একদম পুরা।
যাও দিদা না এখন। চলো আসো। পুরোটা নাকি গো? পুজো।
সবাই এদিকে তাকাও, সবার মুখ এদিকে, সবার মুখ এদিকে যেন দেখা যায়।
এরকম ওয়েদার থাকলে কি ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ বাবা খুব
বাবা
আসো আসো। এবার কেউ একজন কথা বলো।
সামনে দিয়ে আস্তে আস্তে নিয়ে আসো, বসা।
হ্যাঁ সামনে যা। হ্যাঁ,
দুধ দিয়ে জাল দিয়ে ফেলছে কাকিমা, সব দুধ জাল দেওয়া হয়ে গেছে, বেশি বেশি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ,
ভাবছি কি ব্যাপার, অন্যদিন মা চান করে একা একা, আজকে এত মানুষ সব চান করছে।
যা সোজা যা, পম্পে গেলে মাম্পে গেলে যা ওদিকে, ওখানে যাও, ইয়ে দীপিকা ওই যে সামনের দিকে।
হয়েছে পিছন দেখে
ওই ঘরে, ওই ঘরে, পরের ঘরে। ঠাকুরের ওখানে ছোঁয়া, তারপরে দে।
মাথায় কপালে না, এখানে ধরো, এখানে। বেশি দিও না, জ্বালা করবে, বেশি দিও না, জ্বালা করবে।
অল্প অল্প ছুঁয়ে গো, জ্বালা করবে, সরষের তেলে জ্বালা করবে।
হ্যাঁ, বেশি দিও না। হ্যাঁ, কি হয়েছে?
পাপা শুনো না, শুনো না, আরে অল্প শোনো না।
আচ্ছা, হলুদ মাখামাখি যখন ও, তার মধ্যে হলুদ সর্ষের তেল।
বাবা শোনো না।
ওই জলটা আনো, ওই জলটা আনো, শোনো, ওই জলটা।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ঘটিতে আছে।
দুটোই আনতে।
মামের গলাতে ছিটে দাও।
ওই দেখো ভাই স্নান করে দেখছো, চুপ করে বসে আছে।
দে পুতুলটা।
এ ছোট ঘটিটাও লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দাও। ওই তো সাতবার মতো ছিটিয়ে দাও না, সাতবার ছিটিয়ে দাও ওটাই।
একটু ছিটায় দাও শুধু, একটু ছিটায় দাও।
আগে আগে ছিটাও, এটা আগে ছিটাও, ওটা ছিটাও। হ্যাঁ হ্যাঁ, এটা দাও, ওটা ছিটাও, বৌদি ছিটে দাও।
হ্যাঁ, এটা ছিটাইছো না?
সব সর্ষে তেল দিয়ে একটু ভয় চোখে কান্নাকাটি বেঁধে যাবে।
চোখ জ্বালা করবে নাকি?
হরি হরি বল, হরি হরি বল। দেখো স্ট্যাচু হয়ে গেছে পুতুল লাগে না, কাশি হয় দেখলে না, পুরো পুতুল একদম।
আর না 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 না।
কি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, পঞ্চতত্ত্ব নৃসিংহ প্রহ্লাদ মহারাজ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। নিতাই নিতাই গৌর প্রেমানন্দে। সকলে দাঁড়িয়ে পড়বেন, একটু দয়া করে সবাই নৃত্য করবেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না, ঠিক আছে? হ্যাঁ, বসবি না, নৃত্য করবে সবাই। যশোমতী নন্দলাল ব্রজ বর নাগর যশোমতী নন্দন ব্রজ জন গোকুল রঞ্জন কালা নন্দন গোকুল রঞ্জন কালা ধনা মদন মনোহর কাল করতালটা নেন না বলো বলো। কালিয়া দমন বিধান কালিয়া দমন কালিয়া দমন বিধান কালিয়া দমন হরে আমি অবিলাস বিপিন পুরন্দর নবীন নগর বর বিপিন হাতলে হাতলে বিপিন পুরন্দর নবীন নগর বর বিপিন পুরন্দর বংশী বদন সুভাষা বংশী বদন সুভাষা ব্রজ জন পালনা অসুরকুল নাশন। হাতলে হাতলে ব্রজ জন নৃত্য করে নৃত্য করে নৃত্য করে। রাস রসিকা কৃপা মায়া জমন তট চর গোপী বসন হর জমন তট চর রাস রসিকা কৃপা মায়া রাস রসিকা কৃপা রাস রসিকা কৃপা মায়া। শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর ভক্তি বিনোদ ছায়া ভক্তি বিনোদ জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। বলো হরে কৃষ্ণ Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram. Jai Radha Madhava Radha Madhava Radhe Radha Madhava Radha Madhava Radhe. Jai Gaur Gaur Nitai Jai Gaur Jai Jai Nitai Gaur Hari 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 Nitai Gaur Hari Hari Last সকলে দুই হাত উপরে করুন ভগবানের উদ্দেশ্যে, সকলে হাত উপরে করে, একদম ভগবান সকলকে হাত দিয়েছে না এখানে দাদি যত যত জাম তত সিংহা
যত যত জামি তত
রোহিণী সিংহার হৃদয়ে।
একটু মুখে লাগিয়ে দাও ওকে। এই মন ভালো করে তুলিস, কোথায় গেলি? এই যে সব কিছু তুলিস। হ্যাঁ? না তুলছে না আবার। আমার দিদি কোথায়?
দিদি কই? দিদি ভাই কই?
ইয়ে মাটা কার মালা পরছো?
আমার মাথা বাড়িয়ে দিচ্ছি।
হরি ওম তৎসৎ। ওম তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূর্যদিব সত্যবাসতাম।
খোলটা পড়ে যাবে, খোলটা পড়ে যাবে, খোলটা পায়ে লাগছে।
শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মানে সেই ভাত খাবা, বড় মা পিসি সব একদম গোল হয়ে গেছে।
পড়বো আমি আমি দেখো এক হাতে আমার
ওম
দুই পিসি বড় মা।
পড়েছে মিঠু মাসি।
ওম সহনো ভুনক্তু, ওম সহ বীর্য করবাবহে তেজস্বিন অবধিতম অস্তু মা ওম শান্তি শান্তি শান্তি।
এক জায়গায় তাকাইছে, এক দিশে তাকাইছে, এক দিশে তাকাইছে।
ওম অশ্বকর্মণ ঋজ্যতম ভবন্তু ভবন্তু। ওম পুণ্যহম ওম পুণ্যহম ওম পুণ্যহম। ওম অশ্বকর্মণ স্বস্তি ভবন্তু, আয়ুষ্মতে স্বস্তি।
পড়ো পড়ো পড়ো, ওর মাথা নিয়ে ইয়ে দিয়ে দাও।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম অশ্বকর্মণ ঋজ্যতম ভবন্তু। ওম ঋজ্যতম ওম ঋজ্যতম ওম ঋজ্যতম। ওম স্বস্তি ন গোবিন্দঃ স্বস্তি ন অচ্যুতানন্দ স্বস্তি স্বস্তি বাসুদেব বিষ্ণু দধাতু, স্বস্তি ন নারায়ণ বৈ, স্বস্তি ন পদ্মনাভ পুষ্পকম দদাতু, স্বস্তি ন বিশ্বক্সেন বিশ্বস্বরः, স্বস্তি ন ঋষিকেশ হরিধরাতু, স্বস্তি ন বেনকনেः হরিः, স্বস্তি ন অঞ্জনাসুত হনুর্ভাগবধরাতু, স্বস্তি স্বস্তি সুমঙ্গলকেশু মহান শ্রীকৃষ্ণ চৈতন্যানন্দ ঘন শঙ্খ কোথায়?
মিঠু মাসি
সর্বেশ্বরः শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
আমার শরীরটা ভর দিও না কিন্তু, পড়লে কিন্তু এদিকে পড়বো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এগুলো নামাতো সব এখানে নিয়ে আসো। আরে বইটা আনতে ভুলে।
আধ্যাত্ম
আধ্যাত্ম
ওই যে লেখা আছে প্রভু,
প্রসাদ নিয়ে গেছে মিশানো দুলাল বাবু, এটা প্রসাদটা মিশিয়ে দিন, এখান থেকে নিয়ে যান তো। এটা দিয়ে দে দুলাল বাবু হাতে, অন্ন দিয়ে দে দুলাল বাবু হাতে।
প্রভু বললাম।
কৃষ্ণ এক চামচ দিদা। হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবা দেখছে, দেখ সব কিছু দেখছে। হাসছে দেখো পাখি দেখে। দে তো ইয়ে দে তো, কি ফটো তুলে দিয়েছি।
ধান দুবা কোথায়?
এদিকে তাকাও একটু, তাকাও এদিকে। তুমি তাকাও, তুমি তাকাও একটু এদিকে তাকাও।
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
তাহলে বন্ধুরা আপনারা তো দেখতেই পেলেন যে আমাদের বাড়ি অন্নপ্রাশনের অনুষ্ঠান। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট বাবাটা, তো আমাদের ছোট্ট বাবাটাকে অনেক অনেক আশীর্বাদ করবেন আপনারা। আর আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে।